গতকাল সন্ধ্যায় এক সেন্ট্রালের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, বৃহস্পতিবার অর্থাৎ কালীপুজোর রাতে কাশীপুর থানা এলাকায় অবৈধ বালি বোঝাই ট্রাক্টর পুলিশ আটক করেন। সেই সময় কাশীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বপন কুমার বেলথরিয়া, তার ভাই শঙ্কু বেলথরিয়া ও ভাগ্নে আস্তিক বেলথরিয়া সহ 20 জন অনুগামীরা পুলিশের এএসআই রাজীব তিওয়ারি সহ দুই কনস্টেবলকে মারধর করে। আহত হন তারা, তাদের চিকিৎসা করা হয়। ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে থানার ওসি অমিত মাসান্ত। এই ঘটনার পর শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্বপন বেলথরিয়ার অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা করার হুঁশিয়ারি দেন।
দেখুন, এক তো সবটাই ফলস বা মিথ্যা কথা, এখানে তেমন কোনো ঝামেলাই ঘটেনি। আর উনি টুইটটা করছেন, আমি কালকে টুইটটা দেখেছি ওনার, কালী পূজার দিন। কালী পূজার দিনে কেউ বালি চালাবে? এক তো বালির সঙ্গে আমরা কখনোই জড়িত নই, কিন্তু উনি একটা ফালতু টুইট করেছেন। তো উনি তো বিরোধী দলনেতা, যত বলেন সবটাই মিথ্যা বলেন, সব জায়গাতেই মিথ্যা কথা উনি বলে বেড়ান। এত উনি প্রমাণ করুন, আর না হয় ওনার সম্বন্ধে আমরা মানহানি কেস করার জন্য আমি প্রস্তুত নিচ্ছি।
উনি আরও দাবি করেন, সেরকম কোনো ঘটনাই ঘটেনি, মিথ্যে অভিযোগ করছেন বিরোধী দলনেতা। স্বপনবাবু জানান, শুক্রবার থানার একটি অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছিলেন। সেই অনুষ্ঠানে থানার ওসি সহ এএসআই রাজীব তিওয়ারিও উপস্থিত ছিলেন। তৃণমূল জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া ও শুভেন্দুর এই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন।
দেখুন, প্রথমত পুরো বিষয়টার খবর নেওয়া হয়েছে এবং দেখেছি যে উনি যে অভিযোগ করছেন সেই অভিযোগটা পুরো ভিত্তিহীন অভিযোগ একটা। এবং আজকে বিজেপি দেখছে, বিশেষ করে শুভেন্দু অধিকারী উনি দেখেছেন যে সারা রাজ্যে আজকে বিজেপির পায়ের তলা থেকে মাটি আস্তে আস্তে সরে গেছে। লোকসভাতে তা দেখা গেছে, লোকসভাতে তার ফল মানুষ দিয়েছেন। আজকে সেই জায়গা থেকে যখন এইভাবে তারা পারছে না, এই জন্য বিভিন্নভাবে ভিত্তিহীন অভিযোগ করে একটা দলকে, প্রশাসনকে একটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
যদিও বিজেপির দাবি এই ঘটনার সত্যতা রয়েছে এবং শুভেন্দু অধিকারী যা পোস্ট করেছেন সেটা সত্যি। অবিলম্বে থানা সিসিটিভি ফুটেজ প্রকাশের দাবি করেছেন তারা।
এটা কিন্তু লজ্জাজনক একটা ঘটনা এবং শুভেন্দুদা যেটা ইয়ে করেছেন সেটা কিন্তু বাস্তব সত্য। আমরা সিসিটিভি ফুটেজ আছে, থানার ভিতরে রাত্রেবেলায় 20 থেকে 22 জন লোক ঢুকছে কি করে, তার সিসিটিভি ফুটেজ আমরা বড়বাবুকে বলবো যে আপনি প্রকাশ করুন, জনসমক্ষে আনুন।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। থানায় ঢুকে কারা পিটল, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। থানায় ঢুকে কারা আজকের বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দেন, আজকের বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দেন।